নমস্কার বন্ধু, আমি রঞ্জনা, মায়ের হাতে উলের নকশাঘর চ্যানেলে সকলকে স্বাগত। আগের ভিডিওর শেষে আমি বলেছিলাম একটি সুন্দর ডিজাইন নিয়ে আসব, তাই আজকে আবার একটি নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। শুরু করতে আমি নিয়েছি এখানে এক ফিটে উলের সুতো আর কুরুশ কাঁটা। দেখুন, আমি এখানে প্রথমে 6টি চেন বানিয়ে নেব। এই 6টি চেনকে আমি একটি রাউন্ড করে নেব বা গোল করে নিলাম। দিয়ে 3টি চেন নিলাম। 3টি চেনের পরে আমি ডবল চেন করব 15টি। মোট হবে আমার 16টি চেন। এই 3টি ডবল চেনকে নিয়ে মোট 16টি ডবল চেন হবে। দেখুন, আমি এখানে মোট 16টি ডবল চেন নিয়েছি। 16টি ডবল চেন নেওয়ার পরে প্রথম শুরুতে যে 3টি চেন করেছিলাম ওই চেনের মাথায় আমি জয়েন্ট করব। জয়েন্ট করার পরে আমি আবার 3টি চেন নিলাম। 3টি চেন যেখান থেকে নিয়েছি ওই ঘরের মধ্যে আমি আবার একটি ডবল চেন নিলাম। তারপরের ঘরে আমি ডবল চেন নিচ্ছি, আবার একটি ডবল চেন। এইভাবে দেখুন প্রত্যেকটি ঘরের মধ্যে আমি ডবল ডবল করে চেন নিব, ডবল চেন দুটো করে নেব। দেখুন, আমি এখানে প্রত্যেকটি ঘরের মধ্যে কিন্তু দুটো করে ডবল চেন নিচ্ছি। এটা আমার হয়েছিল 16টি ডবল চেন। এটা যেহেতু দুটো দুটো করে নিচ্ছি তাই 32টা ডবল চেনে রাউন্ড করে তারপর আসছে। আমার এখানে মোট 32টি ডবল চেন নেওয়া হয়েছে। প্রথম শুরুতে যে 3টি চেন নিয়েছিলাম ওই চেনের মাথায় আমি সুতোটাকে নিয়ে ভিতর থেকে টান দিয়ে দুটো ঘরকে একটি চেনে পরিণত করলাম আর একটি নেব। এরপর সুতোটাকে আমি কাট করলাম। কাট করার পরে সুতোটাকে বের করে নিব চেনের ভিতর দিয়ে। তারপর একটি গিঁট দিব, না হলে খুলে যাওয়ার অনেক সময় খুলে যাওয়ার ভয় থাকে। গিঁটটা থাকলে আর খোলার কোনো ভয় নেই। দেখুন কি সুন্দর একটি ফুল বানানো হয়েছে। এইভাবে আমি কতগুলো ফুল বানিয়েছি। দেখুন আমিও একইভাবে কতগুলো ফুল বানিয়েছি, আপনারাও এইভাবে বানান। আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে দেখাবো এই ছোট্ট ফুলগুলোকে কিভাবে একটির সঙ্গে আর একটি জয়েন্ট করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।